বাংলার জমিনে কিভাবে নবীকে গালিগালাজ করতে পারে? হে বাংলার যুবকেরা, তোমরা কোথায়? হে ধামসির যুবকেরা, তোমরা কোথায়? তোমাদের শরীরে কি রক্ত নাই? কেন তোমরা ঘুমাও? তোমাদের শরীরে কি রক্ত নাই? এই পৃথিবী রাজত্ব করেছিল আহলে হাদিসরা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম কাতারে ভূমিকা রেখেছিল আহলে হাদিসরা। আজও যদি তাওহীদ প্রতিষ্ঠার ডাক আসে, অবশ্যই আহলে হাদিসরা প্রথম কাতারে থাকবে। শহীদ হওয়ার তামান্না যুবক, শহীদ হওয়ার তামান্না যুবক। হুদাইবিয়ার সন্ধি, বায়াতে রিজওয়ান, আল্লাহ নবী মদিনা থেকে মক্কায় যাবেন উমরা পালন করার জন্য। 1400 সাহাবায়ে কেরাম নিয়ে রওনা হলেন। পথিমধ্যে খবর আসছে, তাদেরকে মদিনায়, মক্কায় ঢুকতে দেওয়া হবে না, উমরা করতে দেওয়া হবে না। তখন আল্লাহ নবী বললেন, এখান থেকে কে আছো, এই বার্তা মদিনায়, মক্কায় পৌঁছায় দিবে। আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা হজ করতে আসছি। আমরা হজ করে, আমরা উমরা করে চলে যাব। আপনি জানেন, সারা পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টানরা এক এবং অভিন্ন জাতি। খালি মুসলিমেরা, তুমি আহলে হাদিসের এই সংগঠন, তুমি সেই সংগঠন, তুমি এই শাইখের ভক্ত, তুমি এই শাইখের ভক্ত, তুমি এই পীরের মুরিদ, তোমার টুপি পাঁচকলি, তোমার পাগড়ি সবুজ, আর তুমি এই সাদপন্থী, তুমি জুবাইরপন্থী, এই বলে বলে আমরা শেষ। ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। হে মুসলিম যুবকেরা, হে মুসলিম তরুণেরা, হে ইমানদারেরা, হে নবীর আশেকেরা, হে আল্লাহর আশেকেরা, হে আল্লাহর প্রিয় গোলামেরা, তোমরা শুনে রাখো, ইনফিরু খিফাফা, তোমরা বের হয়ে যাও, খিফাফা, হালকা হও, ওয়া সিকালা, ভারী হও, শক্তি থাকুক, শক্তি না থাকুক, অস্ত্র থাকুক, অস্ত্র না থাকুক, সামরিক প্রশিক্ষণ থাকুক অথবা না থাকুক, তুমি মুকিম থাকো, তুমি মুসাফির থাকো, যে কোনো অবস্থায় আল্লাহ বলছেন ইনফিরু, বের হয়ে যাও, খিফাফা ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম, আর ওয়াজাহিদু, তুমি জিহাদ করো, বিআমওয়ালিকুম, তোমার সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, জান এবং প্রাণ দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, যালিকুম খায়রুল লাকুম, যদি তোমরা জানতে এটা কত উত্তম, ইন কুনতুম তা'লামুন, অবশ্যই তোমরা এই কাজ করতে। কোন কাজ? দাওয়াত ও তাবলীগের জন্যে, তারবিয়াতের জন্যে ঘরে বসে থাকতে না, অবশ্যই পূর্বাচল সালাফি কনফারেন্সের ময়দানে উপস্থিত হতে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে এই দ্বীনকে প্রতিষ্ঠার জন্যে যুবকেরা অবশ্যই বের হয়ে পড়তে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনাতে সুস্পষ্ট করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। এই পৃথিবীতে যত নেক আমল রয়েছে, এই পৃথিবীতে যত প্রকার নেক আমল রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের স্তম্ভ পাঁচটা। সহিহ বুখারী অধ্যায় 1, হাদিস 8, বুনিয়াল ইসলামু আলা খামসিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়া তুকিমুস সালাহ, ওয়া আতুজ যাকাহ, ওয়া তাসুমু রমাদান, ওয়াল হাজ্জুন। রাওয়াহুল বুখারী। ইসলামের পাঁচটা স্তম্ভ। এক, নির্ভেজাল ঈমান। 1 নম্বর কি? শিরিক মুক্ত ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা গ্রহণ করা। দুই, ওয়া তুকিমুস সালাহ, জীবনের যে কোনো ক্ষেত্রে হোক, সেই সময় সালাত আদায় করতে হবে। যে কোনো মুহূর্তে হোক, সেই সময় সালাত আদায় করতে হবে। পরনে কাপড় থাক অথবা না থাক, তুমি নেশাগ্রস্ত থাকো, মুকিম অবস্থায় থাকো, তুমি হসপিটালের বেডে কাতরাতে থাকো, তুমি যেখানেই থাকো, তুমি যদি জাহাজে থাকো, তুমি যদি গাড়িতে থাকো, যে অবস্থায় থাকো, সে অবস্থায় তোমাকে এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে হবে। নাম্বার 3, রমাজানের ফরজ সিয়াম পালন করতে হবে। নাম্বার 4, যাকাত দিতে হবে। নাম্বার 5, হজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া জিরওয়াতু সামানিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই পাঁচটা হচ্ছে ইসলামের খুঁটি। খুঁটি থাকলে একটা ঘর পরিপূর্ণ হয় না। জানালা দিলেন, দরজা দিলেন, ইটের গাঁথুনি দিলেন, যদি আপনি ছাদ না দেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা বিল্ডিং পরিপূর্ণ হবে না। জিরওয়াতু সামানিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা, এই জমিন থেকে ফিতনা দূরীভূত করা, এই জমিন থেকে সমস্ত বাতিল দ্বীনের উপরে দ্বীন ইলাহি প্রতিষ্ঠিত করা। জিরওয়াতু সামানিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, সমস্ত বাতিল তরিকার উপরে, সমস্ত তন্ত্র মন্ত্রের উপরে তাওহীদকে প্রতিষ্ঠা করা, শিরিক মুক্ত ঈমানকে প্রতিষ্ঠা করা। ওয়া জিরওয়াতু সামানিহি, ইসকন মুক্ত বাংলাদেশ গঠন করা। ওয়া জিরওয়াতু সামানিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এটাই হচ্ছে ঈমানের সর্বোচ্চ মাকাম। আমরা সারা জীবন সালাতের ফজিলত, দানের ফজিলত, জিকিরের ফজিলত, ইবাদতের ফজিলত শুনি, কিন্তু কোরআনের সর্বোচ্চ মাকাম, জিহাদের সর্বোচ্চ মাকাম, ইসলামের সর্বোচ্চ ইবাদত, সেটা আমাদের বক্তৃতার ওয়াজের মঞ্চে, জুমার খুতবায় শোনা যায় না, কোরআনুল কারীম আমাদেরকে জানিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু, যারা আমল করে, ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আর তাদের জাযা, তাদের এই নেক আমলের বিনিময় ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতি আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে এমন জান্নাত প্রদান করা হবে যেই জান্নাতের নিচ দিয়ে দুধের নদী, মধুর নদী, শরবতের নদী প্রবাহিত হয়। খালিদিনা ফিহা আবাদান, তারা চিরকাল সেখানে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এতটুকু হচ্ছে আমার আলোচনার মূল কথা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলা কেন সাহাবীদের উপরে খুশি হয়েছিলেন? আল্লাহ তাআলা কেন সাহাবীদের উপরে খুশি হয়েছিলেন এবং সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে খুশি হয়েছিলেন? আপনারা বলেন তো, শুধু কি 10 জন এই দুনিয়ায় থেকে শুধু কি 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, না আরো কেউ পেয়েছিলেন? শুধু কি 10 জন পেয়েছিলেন নাকি আরো কেউ পেয়েছিলেন? আরো কেউ পেয়েছিলেন। সম্মানিত হাজিরিন, আমরা বলতেছিলাম ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের অবদান। সহিহুল বুখারী অধ্যায় 10, হাদিস নম্বর 660। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে একটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক, যেই যুবক যৌবন বয়স থেকে মৃত্যু পর্যন্ত তাওহীদের উপরে টিকে থেকেছে, তাওহীদ প্রচার করেছে, তাওহীদের দাওয়াত দিয়েছে, সিরাতে মুস্তাকিমের উপরে ছিল, আল্লাহর নবীর আদর্শের উপরে সারা জীবন প্রতিষ্ঠিত ছিল। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন খেতা, দুনিয়ার কোন চামচার পিছনে, তাগুতের পিছনে, শিরিকের পিছনে, কোন পীরের মতবাদের পিছনে, দুনিয়াবি কোন সেকুলারিজম, কোন ধর্মনিরপেক্ষ মতবাদ, কোন জাতীয়তাবাদ, কোন তরিকাপন্থী প্রতিষ্ঠার জন্য তার জীবনে একদিন 1 মিনিট সময় ব্যয় করে নাই। তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা, তাওহীদের দাওয়াত দেওয়া, এই জমিনে সার্বভৌমত্ব কায়েম করা, একমাত্র আল্লাহর খুশির জন্য। সেটা হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। ওই যুবক, যেই যুবক যৌবনকাল থেকে আল্লাহর ইবাদত করে, তাওহীদের উপরে স্থির থাকে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছিলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একাই একটা জাতি, ইব্রাহিম একাই একটা দল।